গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আবারও সাংবাদিকদের কাছে দোয়া চেয়েছেন।
দোয়া করবেন ভাই,
জুলাই আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে দায়ের করা এক মামলার তদন্তের অগ্রগতি জানাতে আওয়ামী লীগের গ্রেপ্তার মোট ষোলো জন সাবেক মন্ত্রী, আমলা, বিচারপতি এবং রাজনীতিবিদকে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মঙ্গলবার হাজির করা হয়।
আগামী আঠারোই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী তারিখ ধার্য থাকবে এবং আমরা চেষ্টা করব এর মধ্যে যাতে একটা অগ্রগতি প্রতিবেদন অথবা সম্ভব হলে তদন্ত প্রতিবেদন যাতে আমাদের তদন্ত সংস্থা দিতে পারে। একই সাথে অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তিনি তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কার্যকরের কি ব্যবস্থা এবং ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী দুই সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছে।
হাজিরা শেষে প্রিজন ভ্যানে তোলার সময় উপস্থিত সাংবাদিকরা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে কেমন আছেন জিজ্ঞেস করে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রিজন ভ্যানের ভেতর থেকে পলক বলেন,
দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা।
পরে আবারও তাকে জিজ্ঞেস করা হয় কেমন আছেন, তখন তিনি বলেন,
আপনারা মুক্ত আছেন তো? আমরা বোবা।
সেই সাথে হাতের একটি আঙুল মুখে চেপে ধরে সবাইকে চুপ থাকার ইঙ্গিত করেন তিনি। Daily Samachar.